আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের সংক্ষিপ্ত একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের কারেন্ট অ্যাফেয়ার্সের বিষয় হলো বাফটা অ্যাওয়ার্ড, অর্থাৎ British Academy of Film and Television Arts, BAFTA. BAFTA এবছরের সাতাত্তরতম সংস্করণ বাফটা অ্যাওয়ার্ডের, স্থান লন্ডন, এবং প্রথমবার দেওয়া হয়েছিল BAFTA award nineteen forty nine. এবং তোমাদের তার সাথে বলে দিই যে প্রথমবার অস্কার দেওয়া হয়েছিল নাইনটিন টোয়েন্টি নাইন, অর্থাৎ প্রথমবার BAFTA award nineteen forty nine এবং প্রথমবার অস্কার নাইনটিন টোয়েন্টি নাইন। এবার স্থান কোথায় ছিল? লন্ডন। সবথেকে বেশি এবছরের যিনি যে যে সিনেমাটি জিতেছে পুরস্কার তার নাম হলো ওপেনহাইমার, এবং সবথেকে বেশি নমিনেশন পাওয়া সিনেমা এটি, যেটি সবথেকে উইন অর্থাৎ সাতটি উইন করেছে, সাতটি বিভাগের ট্রফি পেয়েছে এবং তেরোটিতে তার নমিনেশন ছিল। এইবার দেখে নিই যে বিশেষ বিশেষ সিনেমাগুলি পেয়েছে এবারের পুরস্কার, সেই সমস্ত ব্যক্তি এবং সিনেমাদের নাম। যেমন সবথেকে বেশি বেস্ট ফিল্ম, অর্থাৎ প্রথম সবচেয়ে important best film award, best film পেয়েছে ওপেনহাইমার। ওপেনহাইমার সিনেমাটি বেস্ট ফিল্ম ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে। এবং বেস্ট অভিনেতা কিলিয়ান মার্ফি, কেউ চিলিয়ান মার্ফিও উচ্চারণ করেন তেনার নাম, কিলিয়ান মার্ফি, তিনি ওপেনহাইমার সিনেমার জন্য লিড ক্যারেক্টারে অভিনয়ের জন্য বেস্ট অভিনেতা পুরস্কার পেয়েছেন। এবং বেস্ট অভিনেত্রী তিনি হয়েছেন এমা স্টোন, তার সিনেমার নাম ছিল Poor Things, Poor Things. Best director, best director তিনি হলেন ক্রিস্টোফার নোলান, সেই ওপেনহাইমার সিনেমার জন্য। বেস্ট সহ অভিনেতা রবার্ট ডাউনি জুনিয়র, তিনিও ওপেনহাইমার সিনেমার জন্য বেস্ট সহ অভিনেতার পুরস্কার পেয়েছেন বাফটা সাতাত্তরতম সংস্করণে। বেস্ট সহ অভিনেত্রী সহ অভিনেত্রী পুরস্কার পেয়েছেন the Vine Joy Radloff. The Vine Joy Radloff তিনি পেয়েছেন তার একটি সিনেমা যার নাম the hold over. The hold over সিনেমার জন্য অভিনেত্রী the vine জয় রেডলফ তিনি পেয়েছেন বেস্ট সহ অভিনেত্রী পুরস্কার। Best British film, best British film এর এই ক্যাটাগরিতে পুরস্কার পেয়েছে the zone of interest এই সিনেমাটি। The zone of interest সিনেমাটি বেস্ট ব্রিটিশ ফিল্ম পুরস্কার পেয়েছে বাফটা অ্যাওয়ার্ড। এবং বেস্ট ব্রিটিশ শর্ট ফিল্ম সেটি পেয়েছে Jellyfish and Lobster, Jellyfish and Lobster এই সিনেমাটি পেয়েছে best British short film award. Best documentary, best documentary বিভাগে পুরস্কার পেয়েছে Twenty Days in Mariupol, Twenty Days in Mariupol সিনেমাটি বেস্ট ডকুমেন্টারি ক্যাটাগরিতে বাফটা অ্যাওয়ার্ড পেয়েছে। Best animated film of the year অর্থাৎ বেস্ট সবথেকে ভালো অ্যানিমেটেড ছবি সেটি হলো The Boy and the Heron, The Boy and the Heron এই সিনেমাটি বেস্ট অ্যানিমেটেড ফিল্মের পুরস্কার পেয়েছে। এবং বেস্ট স্টোরি বিভাগে পেয়েছে অ্যানাটমি অফ এ ফল এই সিনেমাটি।
এরপরে আমরা দেখে নিই কিছু ইতিহাস, যেমন ভারতীয় মোট ভারতীয় নজন বাফটা অ্যাওয়ার্ডের এত এখন অবধি নমিনেশন পেয়েছেন, মোট নজন, এবং তাদের মধ্যে বাফটা বাফটা অ্যাওয়ার্ড লাভ করেছেন মোট চারজন। সেই চারজনের নাম নিচে দিয়ে রেখেছি। প্রথম হলেন রোহিণী হাতাঙ্গাড়ি, তিনি গান্ধী সিনেমার জন্য নাইনটিন এইটটি টুয়ে বেস্ট সহ অভিনেত্রীর পুরস্কার পেয়েছিলেন। এবং শেখর কাপুর তার এলিজাবেথ সিনেমা এটি পুরস্কার পেয়েছিল। শেখর কাপুর তিনি এই সিনেমার ডাইরেক্টর ছিলেন এবং এটি একটি বেস্ট ব্রিটিশ ফিল্ম এবং আরও অন্যান্য পুরস্কার লাভ করেছিল নাইনটিন নাইনটি এইটের বাফটা অ্যাওয়ার্ডে। এবং তার সাথে স্ল্যামডগ মিলিয়নিয়ার এর যে সঙ্গীত পরিচালক এ আর রহমান এবং রসুল পুকুট্টি, তারা দুজন পেয়েছিলেন স্ল্যামডগ মিলিয়নিয়ারের জন্য দু হাজার আট সালে দুটি পুরস্কার। এই ছিল আজকের ভিডিও। আরেকবার রিভাইজ করিয়ে নিই যে এবারে সাতাত্তরতম সংস্করণ বাফটা অ্যাওয়ার্ডের স্থান লন্ডন এবং ফুল ফর্ম বাফটা অ্যাওয়ার্ডের হচ্ছে British Academy of Film and Television Arts এবং প্রথমবার দেওয়া হয় নাইনটিন ফোরটি নাইন। এবং অস্কার তার সাথে বলে রাখি যাতে ভুলে না যাই, তুলনা করে মনে রাখতে পারি যে Oscar award nineteen twenty nine, সবথেকে বেশি উইন ওপেনহাইমার এবং সবথেকে বেশি নমিনেশন পাওয়া ওপেনহাইমার। সম্ভবত এই বছরে অস্কারও পাবে, এখনও অস্কার ঘোষণা করা হয়নি, তবে নমিনেশন প্রকাশ করা হয়েছে, তার মধ্যে অনেকগুলি ক্যাটাগরিতে এই ওপেনহাইমার সিনেমাটি আছে। এরপরে বেস্ট ফিল্ম ওপেনহাইমার, বেস্ট অভিনেতা কিলিয়ান মার্ফি, বেস্ট অভিনেত্রী Emma Stone, best director Christopher Nolan, best সহ অভিনেতা রবার্ট ডাউনি জুনিয়র, বেস্ট সহ অভিনেত্রী the vine Joy Redlof এবং best British film The Zone of Interest, best British short film Jellyfish and Lobster, best documentary Twenty Days in Mariupol Mariupol, best animated film The Boy and the Heron এবং best story Anatomy of a Fall. এবং ভারতীয় চারজন যিনারা এখন অবধি বাফটা অ্যাওয়ার্ড পেয়েছেন তিনারা হলেন রোহিণী হাতাঙ্গড়ি গান্ধী সিনেমার জন্য সহ অভিনেত্রী ভূমিকায়, এবং শেখর কাপুর এলিজাবেথ সিনেমার জন্য, এ আর রহমান স্ল্যামডগ মিলিয়নিয়ার সিনেমার জন্য এবং রসুল পুকুট্টি তিনিও স্ল্যামডগ মিলিয়নিয়ার পুরস্কার সিনেমার জন্য বাফটা পুরস্কার বাফটা পুরস্কার পেয়েছেন। এই ছিল আজকে ভিডিও। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে অবশ্যই। ধন্যবাদ।